আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা হীড বাংলাদেশ এনজিও আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল বিডিজবসের মাধ্যমে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করবেন কীভাবে, আবেদনপত্র কীভাবে পাঠাবেন, আবেদনপত্রের সঙ্গে কী কী কাগজপত্র যুক্ত করবেন এবং আপনার এই পদের কাজ কী, সকল বিষয়ে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত হীড বাংলাদেশ এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, অর্থাৎ শাখার যে ম্যানেজার সেই পদটি। এই পদে আবেদনের শেষ তারিখ আগামী 5ই অক্টোবর। আমি আবারও বলছি, আগামী 5ই অক্টোবরের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। এই পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রিধারী যে কোনো বিষয় থেকে। 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার ক্ষেত্র হচ্ছে মাইক্রো ক্রেডিট অর্থাৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করতে আরও কিছু শর্তাবলী রয়েছে যা আপনার সাথে ম্যাচ করতে হবে। তার মধ্যে প্রথমেই বলা আছে বয়স। আপনার বয়স সর্বোচ্চ 45 বছর হতে হবে এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী এবং মোটরসাইকেল চালানো সক্ষম হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। একটি বিজ্ঞপ্তি যে কোনো একটি পদে আবেদন করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদে আপনি কাজ করতে পারবেন কিনা এবং সেই পদে কাজ করা আপনার পক্ষে সম্ভব কিনা বা আপনার সাথে মানাবে কিনা। তো আপনার এই সকল বিষয় চিন্তা করে তারপরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনার কাজ হবে মাঠ পর্যায়ে সরজমিনে পরিদর্শনের মাধ্যমে সদস্য ভর্তি ও সমিতি গঠনের অনুমোদন দেওয়া, ক্রেডিট অফিসারদের প্রতিদিনের ওটিআর নিশ্চিত করা এবং আদায় অগ্রগতি পর্যালোচনা করে এরিয়াকে অবহিত করা, 100% ঋণের যাচাই করা এবং প্রকল্প পরিদর্শনের মাধ্যমে ঋণের সঠিকতা নিরূপণ করা। প্রতি 3 মাস অন্তর অন্তর আপনার এলাকার যত পাসবই আছে সকল পাসবই চেক করে এর সঠিকতা নিশ্চিত করতে হবে। কর্মকর্তাদের নিয়ে দলভিত্তিক বিতরণ ও আদায় পরিকল্পনা করতে হবে। আপনার শাখার আয় ব্যয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে বাজেট ও প্রজেকশন তৈরি করা এবং এরিয়াকে প্রদান করা। বছর শেষে অগ্রগতির আলোকে অধীনস্থদের মূল্যায়ন এসিআর করা। মাসিক, পাক্ষিক, সাপ্তাহিক ও ত্রৈমাসিক প্রতিবেদন প্রস্তুত এবং এরিয়াতে প্রেরণ করা। যে কোনো পদে আবেদন করার আগে আপনাকে জানতে হবে সেই পদটির শূন্যপদ কয়জন এবং আপনাকে মাসিক কত টাকা স্যালারি প্রদান করবে। আকর্ষণীয় এই পদটিতে সর্বমোট জনবল নেওয়া হবে 10 জন। এই পদটিতে আবেদন করলে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকাল 38,000 টাকা এবং শিক্ষানবিশকাল পরবর্তীতে 42,000 টাকা। তো এই পদটিতে বেতনের বাইরেও আপনাদেরকে আরও যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে হীড বাংলাদেশ এনজিও। তো এই পদটিতে আপনাকে 6 মাস শিক্ষানবিশকাল হিসাবে নিয়োগ প্রদান করা হবে। স্থায়ীকরণের পর পিএফ, গ্র্যাচুইটি, দুটি উৎসব বোনাস, হেলথ কেয়ার সুবিধা, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সুবিধা, মেজর মেডিকেল সুবিধা, জরুরি ও অর্জিত ছুটি, বদলিজনিত যাতায়াত সুবিধা, মোবাইল ও দুপুরে খাবার ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট, মোটরসাইকেল ভাতা ইত্যাদি সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে।
এই পদে নিয়োগপ্রাপ্ত হলে আমাদের এখানে দেওয়া আছে ওয়ার্ক অ্যাট অফিস, অর্থাৎ অফিসের ভেতরে কাজ করতে হবে, কিন্তু আসলে কিন্তু তা নয়। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে কিন্তু মাঠ পর্যায়ে কাজ করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে ফুল টাইম, অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী ক্যাটাগরির চাকরি। পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আমাদের কর্মস্থল হবে হীড বাংলাদেশ এনজিওর যে সকল এলাকায় শাখা আছে সেই সকল এলাকার যে কোনো একটি ব্রাঞ্চে। একটি বিজ্ঞপ্তিতে আবেদনের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই পদে আবেদনপত্র পাঠানোর পদ্ধতি। তো এই পদে আবেদন পাঠানোর পদ্ধতি হচ্ছে অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমেই। তো আপনারা যারা আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট আকারের সত্যায়িত ছবি, সকল পরীক্ষার পাশে সনদপত্রের ফটোকপি সত্যায়িত, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ আবেদনপত্র senior manager HR heed Bangladesh, main road, plot space 19, block space A, section space 11, Mirpur, Dhaka 1216 এই ঠিকানায় আগামী 5ই অক্টোবরের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আমি আবার বলছি, 5ই অক্টোবরের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আর আপনারা যারা ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাবেন, jobsheed@gmail.com এই ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। ইমেলের সাবজেক্ট লাইনে পদের নাম এবং আবেদনপত্র খামের উপরে পদের নাম উল্লেখ করে দেবেন। এই বিজ্ঞপ্তিটি যদি আপনাদের দেখতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ফার্স্ট কমেন্ট চেক করবেন। ফার্স্ট কমেন্টে এই বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে দেখে একটু কষ্ট করে আবেদনটি করে নিতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।